হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতাগণ রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকের পালা প্রসঙ্গ যা বর্ণন করতে চলেছি, সাধন ভজন কাকে বলে। কিছুদিন আগে এক বাবা আমাকে প্রশ্ন করেছিলেন যে মাতাজি, সাধন ভজন কাকে বলে? এতই যে বলছো সাধন ভজন, সাধন ভজন, তপ জপ আসলে কি? তো বাবা, আপনাদের কাছে অনুরোধ করব, এই তপ জপের বিষয়টাতে আমি পরে আসব, প্রথমে সাধন ভজনের কথাটা বলবো। তো এটি হচ্ছে পুরো দেহতত্ত্বর বিষয়, যে সাধন ভজন পুরোটাই দেহতত্ত্ব, পুরোটা গুরুঘরের কাজ। তো আমি কি আর পারবো আপনাদের সামনে বলতে? যদি আপনাদের কৃপা হয় তাহলে আমি কিছুটা বলবার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ করব, আমার নিবেদন করব, যদি আমার ভাব ভাষা কথাবার্তায় বাবা ভুল ত্রুটি হয়ে যায়, আপনারা একটু কৃপা করে, দয়া করে, করুণ নয়নে তাকিয়ে, ক্ষমা দৃষ্টিতে তাকিয়ে আপনারা চরণপদ্মে ঠাঁই দেবেন আর আশীর্বাদের হাতটুকু মস্তকে রাখবেন। তো বাবা, আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। গোবিন্দ যেন আপনাদের মতি দেয়, সেই পথে যেন আপনারাও চলে যেতে পারেন সাধন ভজনের পথে। আর যেনারা এখনই এসেছেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তা একটি ছোট্ট নিবেদন, ছোট্ট করে আমি হারমোনিতে একটা বন্দনা গেয়ে নেই, ঠিক আছে? তো আপনারা ধৈর্য ধরে শুনুন।
শোনো শোনো ভক্ত যত করি নিবেদন, আপনাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমার গুরু তরণী সেন মহন্ত, যার জ্ঞানের কোনো নাই রে অন্ত, প্রণাম জানাই তাহারও চরণ। গুরুপদে রাখি মতি, হয় যেন মোর কৃষ্ণ ভক্তি, সদাই যেন কৃষ্ণ কথা কই। যিনি জগৎ পিতা বিশ্বগুরু, তিনি জীবের কল্পতরু, রাধা কৃষ্ণ যুগল কিশোরী। কর জোরে করি প্রণতি, হয় যেন মোর সদগতি, অন্তিমেতে দিও চরণ দয়। আর মাতা পিতা আদি গুরু, যাহার হাতে শিক্ষা শুরু, প্রণাম জানাই তাহাদেরই পায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতং দেহি প্রণামে হরি প্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ। তো বাবা মহাজন একটা পদ লিখেছিলেন, কেন করলি না মন সাধন ভজন, মিছে কাজে দিন কাটালি রে মন, ওরে মন কেন করলি না রে সাধন ভজন, মিছে কাজে দিন কাটালি রে মন। মিছে কাজটা কি বাবা? প্রত্যেক দিন তো আমরা এত কাজ করছি, তো আমরা মিথ্যা কাজ কোথায় করছি? তো মিথ্যা কাজ করছি বাবা, সারাদিন রান্না করছি, পুজোও করছি, ঘরে সন্তানদের মানুষ করবার জন্য সময় মতো টিফিন তৈরি করে দেওয়া, তাদের জন্য রান্না পাঠ। যারা পুরুষ মানুষ রয়েছেন সংসারে, ঘুম থেকে উঠে স্নান টান সেরে খাবার খেয়ে বাবা নিজের নিত্যদিনের ডিউটি, অফিস আদালত যা কিছু রয়েছে, চাকরি বাকরির খোঁজে যাচ্ছেন। যারা চাকরি করেন না বাবা, প্রতিনিয়ত কাজে যেতে হচ্ছে, অক্লান্ত পরিশ্রম করে বাড়ি ফিরছেন। তো বাবা এগুলো সব মিথ্যা কাজ। কেন বলেছে? মানুষ হয়ে বেহুশ হয়ে চিনলি না অমূল্য ধন, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন। তো এই নামটা আপনারা করছেন হরে কৃষ্ণ রাধে রাধে হরিবোল হরিবোল করে যাচ্ছেন, কিন্তু সেই নাম সাধকরা বলছে সেই নাম বাবা সত্য হচ্ছে না, যার জন্য আমরা কৃপা লাভ করতে পারছি না। তাহলে এখনো পর্যন্ত মিথ্যে কাজ কি? প্রত্যেক দিনের যে সকল কাজগুলো করছি, প্রচুর পরিশ্রম করছি, এগুলো মিছে কাজ। কেন? এই কাজগুলো বাবা আপনার ভবিষ্যতে কাজে দেবে না। বেঁচে থাকার জন্য, এই নশ্বর দেহটাকে পরিচালন করবার জন্য আপনার এই কাজগুলো ঠিক আছে, কিন্তু যখন আপনি বিছানাগত হবেন, যখন আপনি দেহ ত্যাগ করবার জন্য আপনি একদম সরসজ্জায়, যাকে বলি, মানে যেটাকে বলে মরণশয্যায়, সরসজ্জায় ছিল আমার ভীষ্মদেব, সেটাকেই আমি বলছি, তাকেই বলছি যে এইভাবে যখন শুয়ে থাকবেন তখন কিন্তু আপনার যত কাজগুলো সব আপনার দুই চোখ দিয়ে এত কিছু মনে পড়বে আর দুই চোখ দিয়ে ঝরঝর করে জল পড়বে। এগুলো সত্যি কাজ নয়। তাহলে সেই কষ্টকে লাঘব করবার জন্য, তার জন্য আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে গুরু ভজন, সাধন ভজন। এখনো পর্যন্ত এত করার পরেও আমরা সাধন ভজনটা করতে পারলাম না। আমরা ঘরে ভগবানকে পুজো দিচ্ছি, প্রত্যেকদিন বলছি ভগবান নেই, ভগবান আছে বাবা, ডাকার মতো ডাকতে পারছি না। ডাকার জন্য আমার সাধন ভজন করতে হবে, গুরুর কৃপা পেতে হবে, গুরু আশ্রয় নিয়ে কৃষ্ণ নামকে স্মরণ করতে হবে, তবে আমরা কিন্তু সাধন ভজনে যেতে পারবো। তো যে বাবা বলেছেন সাধনটা তাহলে কি? সাধনটা হচ্ছে পুরোটাই দেহতত্ত্ব বা দেহঘরের কাজ, গুরু ঘরের কাজ। তো আশ্রয় নিলে, গুরু আশ্রয় নিয়ে এই যে দম টেনে টেনে প্রত্যেক দিন আমাদের যে হাওয়া টেনে টেনে যে আমাদের কুলকুণ্ডলিনী শক্তিটা জাগ্রত করতে হবে, যে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে পারলে সেটাকে বলা হচ্ছে সাধন। তাহলে আপনারা বলবেন এই কুলকুণ্ডলিনীটা থাকে কোথায়? কুলকুণ্ডলিনী তো এর আগে আমরা যখন 6 চক্রে 7 চক্রের কথা বর্ণনা দিয়েছিলাম, কুলকুণ্ডলিনী শক্তি নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখবেন। তো আজকে আবারও বলছি, কুলকুণ্ডলিনী থাকছে বাবা গুহ্যদ্বারের 4 আঙ্গুল উপরে আর তোমার হচ্ছে লিঙ্গদ্বারের 4 আঙ্গুল নিচে। এই জায়গাটার মধ্যে একটি সর্প আকারে এই শক্তি বেষ্টন করে আছে, বিষধর সর্পের মতো একটি গোল করে কুণ্ডলিনী পাকিয়ে কিন্তু এখানে আছে। এবার গুরু আশ্রয় নিয়ে দম টেনে টেনে সেই শক্তিটাকে যদি আমরা জাগ্রত করতে পারি, তাহলে বাবা লেজটা নিচের দিকে আসবে, মস্তকটা উপরে চলে যাবে, ঊর্ধ্বগামী হবে। তো নিম্নগামী মনটা তখন আমাদের ঊর্ধ্বগামী হবে। এই শক্তিটা হাওয়া টেনে টেনে, হাওয়া টেনে টেনে এই শক্তিকে জাগ্রত করতে হয়। গুরুর আশ্রয় নেওয়ার প্রয়োজন আছে। কিভাবে করব, কেমন করে করব, কখন করব, কেন করতে হয়, সব কিছু আপনি জানতে পারবেন। এই কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করার মাধ্যমকেই সাধন বলা হয়।
তাহলে আপনারা বলবেন দিদিভাই তাহলে ভজন কাকে বলে? হ্যাঁ, তো এই ভজনটা কাকে বলে, তাই না? তো আমরা শুনেছি সাধন ভজন, সময় গেলে সাধন হবে না। তো বাবা, সময় গেলে সাধন হবে না, ঠিক কথা। যদি হয় 40-এ হয়, নচেত 90-এও নয়। 40 বছরের আগের কিশোর কিশোরী কত তোমার হচ্ছে সাধক সাধিকারা আছে, তারা কিন্তু আশ্রয় নিয়ে গুরু ভজন করে কাজে নেমে গেছে। কিন্তু 90 বছরের বৃদ্ধরা এখনো জুয়া খেলছে, তাস খেলছে, তারা কিন্তু এখনো পারেনি। তো তাহলে ভজনটা কাকে বলছে? যখন কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে যায়, ঠিক আছে, গুরুর আশ্রয় নিয়ে যখন কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয় গুরুর মাধ্যমে, তখন কি হয়? আপান বায়ু যেটা পিছন দিক থেকে বেরোয়। তো আমাদের দুটো বায়ু আছে, যে প্রাণবায়ু, আপান বায়ু। প্রাণবায়ুটা প্রত্যেক সময় আমাদের দেহের মধ্যে ঢোকা বাড়া করছে, যার জন্য আমরা বেঁচে আছি, নিঃশ্বাস প্রশ্বাস। আপান বায়ুটা কোনটা? আপান বায়ু হচ্ছে পিছন দিক থেকে বেরিয়ে যায়, যেটা বাতাস রূপে পিছন দিক থেকে বেরিয়ে যায়, যেটাকে গ্যাস বলা হয়। আর কিভাবে বলবো আপনাদেরকে, তো যতটুকু সবাই তো আর জানবে না বা বলতে হবে। তো এই আপান বায়ু কি বলছে, এটার সাথে দমের ঘরে গিয়ে 64 মাত্রায় ঘরে গিয়ে দলে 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 শ্বাস টানতে হবে, দলে দলে শ্বাস। চতুর্দল পদ্ম থেকে বাবা তোমার হচ্ছে দ্বিদল পদ্ম পর্যন্ত যে 6 চক্র আছে, 7টা চক্র তো চতুর্দল পদ্ম থেকে যেমন আমাদের মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, তারপর তোমার হচ্ছে আজ্ঞা চক্র। তো ওই যে মূলাধার থেকে আজ্ঞা চক্র পৌঁছানো পর্যন্ত যে দলে দলে এই যে পদ্মগুলোকে, তো আপান বায়ুকে ধরে 64 মাত্রায় যে আমাদের প্রাণবায়ুটা আছে এটার সঙ্গে মিলিত করে যখন টানতে টানতে একত্রিত হয়ে যাবে দ্বিদল পদ্মে, যখন আপনার মনটাকে স্থির করতে পারবেন, তখন আপান বায়ুর সাথে হৃৎকমলের শতদল দিয়ে যখন দ্বিতল পদ্মে মিশাতে পারবেন সেই হাওয়াকে, তখন হবে আপনার ভজন। তো এই যে সাধন ভজন যখন এগুলো হয়ে যাবে, এটাই হচ্ছে সাধন ভজন, অন্য কিছু না। তখন আপনার হচ্ছে আজ্ঞা চক্রতে যখন মন থাকবে, তখন আপনার কিন্তু তৃতীয় নেত্র খুলে যাবে। তো সাধনের দ্বারাই আমরা হচ্ছে কুলকুণ্ডলিনী জাগাতে পারি, আর হচ্ছে ভজনের দ্বারাই আমাদের তৃতীয় নেত্র জাগাতে পারি। তখন সাধক আর এই দেশে থাকে না বাবা, নিজের দেহটা নিয়ে কিছু ভাবে না, তখন কৃষ্ণ সেবায় লেগে যায়। এটাই হচ্ছে যে গুরু আশ্রয় নিয়ে কিভাবে আপনি সেবা করবেন, কিভাবে আপনার জীবনটাকে রক্ষা করবেন। তখন কি হবে, যখনই আপনার এই কুলকুণ্ডলিনী শক্তি জেগে যায়, তখন যমুনার জলটা, আপনার নিম্নগামী জলটা ঊর্ধ্বগামী হয়ে যায়, যাকে বলে দম সাধনা। তো ওটা সাধন ঘরে গেল। এই যে এটাই হচ্ছে ভজন, যেটা তোমার হচ্ছে তৃতীয় নেত্র খোলা। তো এই হচ্ছে কথা। তো এইটুকু আপনাদের সামনে আমি বললাম সাধন ভজন সম্পর্কে, কতটুকু দিতে পারলাম জানি না। তবে যদি ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকেন। পরের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।